আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক ভেষজ পর্বের ভিডিও নিয়ে। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিত্য নতুন তথ্যবহুল ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আজকের ভেষজ পর্ব 6, আজকের বিষয় মহা ঔষধি থানকুনি রোগ নিরাময়ের প্রাকৃতিক টনিক। থানকুনি একটি ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদ। এর ল্যাটিন নাম সেন্টেলা এশিয়াটিকা। গ্রামাঞ্চলে থানকুনি পাতার ব্যবহার আদি আমল থেকেই চলে আসছে। ছোট প্রায় গোলাকৃতি পাতার মধ্যে রয়েছে ঔষধি সব গুণ। থানকুনি পাতার রস রোগ নিরাময়ে অতুলনীয়। প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বহু রোগের উপশম হয় এর ভেষজ গুণ থেকে। খাদ্য উপায়ে এর সরাসরি গ্রহণ রোগ নিরাময়ে থানকুনি পাতার যথার্থ ভূমিকা রাখতে সক্ষম। অঞ্চলভেদে থানকুনি পাতাকে আমদানি, তিতুরা, থুনিমন, টেয়া, মানকি, থানকুনি, আদাগুনগুনি, ঢোলামানি, ঠুলকুড়ি, মানামানি, ধুলাবেগুন, টেকা পাতা নামে ডাকা হয়। তবে বর্তমানে থানকুনি বললে সবাই চিনে। উপকারী এই ভেষজ উদ্ভিদটি সাধারণত স্যাঁতস্যাঁতে পরিবেশেই বেশি জন্মে, তাই পুকুর পাড় বা জলাশয়ের পাশে থানকুনি দেখা মেলে বেশি। গ্রামাঞ্চলের বাড়ি আশেপাশে রাস্তার পাশে কিংবা ক্ষেতের আইলে ছোট ছোট তারার মতো খাঁজকাটা এই পাতাগুলো দেখতে পাওয়া যায়। এখন শহরের বাজারগুলোতেও পাওয়া যায় থানকুনি পাতা। পোলট্রি খাবার ব্যবস্থাপনাতে ভেষজ গুণসম্পন্ন এই থানকুনির ব্যবহার বিদ্যমান রয়েছে এবং রোগ নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এর একাধিক ক্ষতিকর টক্সিন পোলট্রির শরীরে রক্ত প্রবেশ করে। এইসব বিষ যদি সময় থাকতে শরীর থেকে বের করে দেওয়া না যায় তাহলে পরবর্তীতে বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আর এই কাজটি করে থাকে থানকুনি পাতা। কিভাবে করে? এক্ষেত্রে প্রতিদিন সকালে 2 চা চামচ পরিমাণ থানকুনি পাতার রসের সঙ্গে 1 চামচ মধু মিশিয়ে 1 লিটার পানিতে পোলট্রিকে খাওয়ালে রক্তের উপস্থিত ক্ষতিকর উপাদানগুলো বেরিয়ে যায়, ফলে একাধিক রোগ থেকে দূরে থাকতে বাধ্য হয়। থানকুনি পাতা পোলট্রির হজম ক্ষমতারও উন্নতি করে, কারণ থানকুনি পাতায় উপস্থিত একাধিক উপকারী উপাদান হজমে সহায়ক অ্যাসিডের ক্ষরণ যাতে সঠিকভাবে হয় সেদিকে খেয়াল রাখে, ফলে পেট ফুলে ওঠা এবং হজম না হওয়ার মতো সমস্যা মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। পোলট্রির পেটের সমস্যা তথা পাতলা পায়খানা এবং এর কারণে ঝিম মেরে থাকা দূর করবে এই ম্যাজিক্যাল টনিক।
টানা 7 দিন 2 চামচ থানকুনি পাতার রসের সাথে 1 চামচ রসুন মিশিয়ে 1 লিটার পানিতে পরিমাণে 2 বেলা দিতে হবে। পোলট্রির জ্বর জ্বর ভাব বা কোনো আঘাত পেয়ে গা গরম হলে, ঝিমায় বসে থাকে বা খাবার খেতে চায় না এমন হলে 1 চামচ থানকুনি এবং 1 চামচ শিউলি পাতার রস এবং 1 লিটার পানিতে মিশিয়ে সকালে খালি পেটে খাওয়ালে অল্প সময়ে জ্বর সেরে যায় এবং রুচি ফিরে আসে, সেই সঙ্গে শারীরিক দুর্বলতাও কমে। থানকুনি পাতা পোলট্রির শরীরে উপস্থিত স্পেওনিস এবং অন্যান্য উপকারী উপাদান এর ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাই কোথাও আঘাত পেয়ে কেটে গেলে বা পোকামাকড় কামড়ালে সঙ্গে সঙ্গে সেখানে অল্প করে থানকুনি পাতা বেটে লাগিয়ে দেবেন, দেখবেন কষ্ট কমে যাবে। পোলট্রির একটি কমন অসুখ গালে ঘা নিমেষেই ভালো হবে যদি থানকুনি পাতা ব্যবহার করা যায়। যেখানে ঘা আছে সেখানে থানকুনি পাতা বেটে পেস্ট করে লাগিয়ে দিলে কাজ শুরু হয়ে যাবে। পোলট্রির আরেকটা কমন রোগ ঠান্ডা লেগে নাক ফুলে যাওয়া এবং নাকের চারপাশে চাপ দিলে ময়লা বের হওয়া। এই সমস্যা এড়াতে 2 চামচ থানকুনি রসের সাথে 1 চামচ মধু 1 লিটার পানিতে খাওয়াতে হবে সকালে খাবারের পূর্বে। ম্যাজিকের মতো কাজ করবে। প্রতিদিন পোলট্রির পানির পাত্রে 1 লিটারে 2 চামচ পরিমাণ থানকুনির রস মেশানো পানি খেতে দিলে ছোট বড় সকল পোলট্রিকে কৃমির উপদ্রব থেকে বাঁচানো যাবে। ব্যবহার বিধি: থানকুনি পাতার রস 2 চা চামচ 1 লিটার পানিতে, থানকুনি পাতার গুঁড়া 2 চা চামচ 1 লিটার পানিতে, থানকুনি পাতা বাটা 2 চা চামচ 1 লিটার পানিতে। সকালে প্রথম পানিতে দিলে ভালো, সপ্তাহে 2-3 দিন। সতর্কীকরণ: থানকুনি পাতা অবশ্যই রোদে শুকিয়ে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো 2 মাসের বেশি সংরক্ষণ করা যাবে না, কারণ এতে গুণাগুণ নষ্ট হয়ে যায়। ভেষজ মিশ্রিত পানি 6 ঘন্টার বেশি রাখা যাবে না। নিয়মিত থানকুনি ব্যবহারের ফলে খামারের প্রত্যক্ষ পরোক্ষভাবে ব্যাপক উপকার পাওয়া সম্ভব। সবচেয়ে বড় ব্যাপার, ওষুধের খরচ কমে যাবে অধিকাংশে। পোলট্রি ও প্রাণবন্ত হয়ে উঠবে, রোগশোক কম হবে। প্রকৃতিতে সব রকমের ওষুধই বিদ্যমান এবং থানকুনি হলো প্রাকৃতিক টনিক, যার কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই মহৌষধির ভূমিকা পালন করে। তাই আমাদের উচিত থানকুনির ব্যবহার বাড়িয়ে উপকৃত হওয়া। তো দর্শক, আজকের জন্য বিদায় নিচ্ছি। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।